বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইউনিয়নের আয়োজনে ইফতার মাহফিল মঙ্গলবার বিকেলে বক্সগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুল হকের সভাপতিত্বে ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপি সাবেক সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। বিশেষ বক্তা ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী বিএনপি নেতা সাইদুল আকবর সুজন। বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ফরিদ আহমেদের সঞ্চালনায় ইফতার মাহফিলের বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক জহিরুল কাইয়ুম ভূঁইয়া, মৌকরা ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মক্রবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাস্টার মমতাজুল করিম, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম ভূঁইয়া, উপজেলা বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, উপজেলা শ্রমিক দল সভাপতি সাইদ ইকবাল, বিএনপি নেতা আবুল বাশার, ইউনিয়ন কৃষক দল সভাপতি ওমর ফারুক, সাধারণ সম্পাদক আজিজুল হক, দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি খুরশিদ আলম, এক নং ওয়ার্ড সভাপতি বিলাল হোসেন, পাঁচ নং ওয়ার্ড সভাপতি চোয়াব মিয়া, সেক্রেটারি আবু তাহের মিয়া, চার নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ রতন প্রমুখ।
পরে বোধহয় আরো দুই একবার এসেছি। আজকে ইফতার মাহফিলে প্রমাণ করে যে আপনার আমাদের এই বক্সগঞ্জ ইউনিয়ন অত্যন্ত বিএনপির উর্বর একটা ভূমি। বিএনপি ছাড়া কোনো লোক এখানে এইট্টি পার্সেন্ট লোক বিএনপি করে। আমি আমার আরও মিটিং আছে, ইফতার পার্টি আছে, যেহেতু নারের টানে আমি বিএনপি এবং এই অত্র এলাকার বক্সগঞ্জ ইউনিয়ন অত্যন্ত আমি ভালো জানি। আমি দুই দুইবার উপজেলা নির্বাচন করেছি। এখানে মুরব্বিয়ান, আমার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা সবাই আছেন, আমাকে দেখেছেন অনেকবার, আমাকে চেনেন সবাই, আমিও সবাইকে কম বেশি চিনি। তো আপনাদের এখানে আমি একসাথে হয়ে হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। এখন আপনারা সবাই আজকে এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং আসন্ন সংসদ নির্বাচন অতি সন্নিকটে, আপনারা যারা নেতাকর্মী আছেন, আপনারা অত্যন্ত আগামী গত সতেরো বছর যে আপনারা উন্মুক্ত কথা বলতে পারেন নাই, নির্যাতিত হয়েছেন, আওয়ামী লীগে আপনাদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে, আপনারা অল্প কয়দিন আর হয়তো আট নয় মাস এক বছর অপেক্ষা করতে হবে। অপেক্ষার পরে আমরা আমাদের বিজয় সুনিশ্চিত। এখানে যারা আছেন, আমার আমরা প্রত্যেকটা সভা সমিতিতে নাঙ্গলকোট আমরা রেল লাইনের পাশে আমাদের অফিস ছিল, আমরা আমার সদস্য সচিব, এখানে যারা ট্রেজারি বেঞ্চ আছেন সবাই প্রত্যেক সপ্তাহে আমরা দুই দিন মিটিং করতাম, মাসে তো মিটিং হইতই।
না না সমস্যা
আমাদের আজকের এই সভায় প্রমাণ করে যে আপনারা অত্যন্ত সুশৃঙ্খল বক্সগঞ্জবাসী। আমি আমার দলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রত্যেকটা আওয়ামী লীগের প্রেতাত্মা এখন আমাদের আশেপাশে আছে, তারা যদি পারে আবারও আমাদের ভিতরে ঢুকতে পারে। আমরা আপনারা যারা দীর্ঘদিন সতেরো আঠারো বছর কষ্ট করেছেন, আপনারা ফার্স্ট প্রায়োরিটি, আপনারা প্রথম সব, যেহেতু আমরা নোয়াখালী কুমিল্লা প্রথম সবে আপনারা থাকবেন। প্রথম কাতারে যারা নির্যাতিত নিপীড়িত নিষ্পীড়িত হয়েছেন তারা প্রথম সারিতে আমাদের বিএনপিতে আপনাদের জায়গা হবে ইনশাআল্লাহ। আর যারা আমাদের সাথে একাত্মতা বোধ করতে চায়, গত সতেরো বছর ছিল না, তারা যদি আসতে চায় তাদেরকে তিন নম্বর চার নম্বর সাত নম্বর কাতারে রাখবেন, তাদেরকে আপনারা অনুসরণ করবেন। এখন আমাদের পাশে তাদেরকে আনার চেষ্টা করবেন না, আমরা দেখলে তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আমি বলতে চাই,
আওয়ামী লীগ যা করেছেন আপনারা উচ্ছৃঙ্খল করবেন না। আর আপনারা যেখানে এখানে আছেন সবাই আমরা বিএনপি করি এর জন্য আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই দেশে এসে আমাদের আপনারা সুন্দর সুষ্ঠুভাবে যদি ইলেকশন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে প্রধানমন্ত্রী করতে পারেন, তাহলে এই দেশটা আবারও সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা পরিচালনা করতে পারবো, আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে থাকতে পারবেন। আমি বলতে চাই, যখন দুই হাজার ছয় সালে আমাদের দল ক্ষমতাচ্যুত ক্ষমতা ছেড়ে দেয়, তখন চালের কেজি কত টাকা ছিল, তেলের কেজি নিত্য দ্রব্য দ্রব্যমূল্য কত ছিল, একদম আকাশ চুম্বী। এখনো দেশ আসে নাই। আপনারা সবাই সম্মিলিত আমরা সহ যাতে এই দেশটাকে এবং নাঙ্গলকোট উপজেলাকে একটা মডেল হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আপনারা সবাই কাজ করবেন ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমরা যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই দেশে আসবে, দল পুনর্গঠন করবে এবং আমরা যারা যে অবস্থাতে আছি আপনারা সবাই মূল্যায়ন পাবেন, আমরা মূল্যায়ন পাবো। যদি আমাদের এই তারেক রহমান সাহেব দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি এই দেশে যদি পুনর্বাসিত না হয়, তাহলে আপনারা আমরা আবার কোথায় যাব? যাওয়ার কোনো জায়গা নেই। আমরা আপনারা সোচ্চার সোচ্চার থাকবেন যাতে আওয়ামী লীগ এবং আমাদের সাথে এখন যারা আবারও আমাদেরকে বিভিন্ন জায়গাতে ষড়যন্ত্রের মধ্যে না ফেলতে পারে, ওইদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আর প্রত্যেকটা ওয়ার্ডের কাজকর্ম যেটা হচ্ছে, আপনাদের ওয়ার্ডের সভাপতি এবং আমাদের ইউনিয়নের সভাপতি সেক্রেটারি বৃন্দ আছেন, তাদের কাছে আপনাদের অভিযোগগুলা এবং রাস্তাঘাটের এবং আমাদের বিভিন্ন আমাদের ইউনিয়ন থেকে অনেক বিজেপি কার্ড এটা সেটা ইত্যাদি আসে, সুষ্ঠুভাবে যাতে তদন্তের মাধ্যমে যাতে আপনারা পান সেই ব্যবস্থা আমরা করব। এটা আমাদের কাছে নথিভুক্ত করে আপনাদের সভাপতি যারা আছেন তাদের কাছে বলে দেবেন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।